আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে এমন কেউ নেই যে আমরা জান্নাতের মধ্যে ঘর চাই না, বাড়ি চাই না, একটা মহল চাই না। আপনি যদি চান তাহলে ভিডিওটা আপনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস এই সূরাটি 10 বার পাঠ করবে, তাহলে জান্নাতের মধ্যে তার জন্য একটি মহল তৈরি করা হবে, একটি বাড়ি তৈরি করা হবে। আর যে ব্যক্তি 20 বার পাঠ করবে তাহলে তার জন্য 2টি বাড়ি তৈরি করা হবে। আর যে ব্যক্তি 30 বার পাঠ করবে তার জন্য 3টি বাড়ি তৈরি করা হবে। জবাবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমরা অনেক মহলের অধিকারী হয়ে যাব, অনেক বাড়ির অধিকারী হয়ে যাব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলার নিকট কোনো কিছুর অভাব নেই, আল্লাহ তাআলার নিকট কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলা ধনভাণ্ডার কোনো দিন শেষ হয়ে যাবে না। আমরা সকল উম্মত মিলে যত আমল করি, যত কিছু করি, আল্লাহ তাআলার যে ধনভাণ্ডার রয়েছে তার থেকে কিঞ্চিত পরিমাণও ক্ষয় হবে না। আল্লাহ তাআলার কুদরতিভাবে সেগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আমরা যারা জান্নাতে বাড়ি চাই, দুনিয়াতে বসেই জান্নাতে বাড়ি কামাই করতে চাই, হ্যাঁ, জান্নাতে আমাদের একটি বাড়ি হোক এটা আমরা চাই, আমরা জান্নাতে যাইতে চাই, অবশ্যই আমাদের জন্য জান্নাতে বাড়ি হইলে অবশ্যই আমরা জান্নাতে যাব, এতটুকু আশা ভরসা আমরা রাখতে পারি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। এই সূরাটা বড় ছোট সকলেই আমরা জানি, আমরা সব জায়গায় সেটা পড়তে পারি, হাঁটতে বইতে যে কোনো জায়গায় আমরা পড়তে পারি। একবার ছোট্ট সূরা, সময় কম লাগে, তবে এটার গুণাগুণ ফজিলত অনেক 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 বেশি। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমরা নিজেরা, নিজেদের ফ্যামিলি যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, সবাইকে এগুলো আমল করার তৌফিক দান করুন। আর আমরা নিজে শিখব, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে শিখিয়ে দেব, কিভাবে আমল করতে হবে সেটা বলে দেব। আর আমাদের বাচ্চা যারা আছে ফ্যামিলির ভিতরে, তাদেরকে অবশ্যই আমরা এই বিষয়টা অবশ্যই অবশ্যই শিখিয়ে দিব। আর কোন সময় কীভাবে পড়তে হবে, কতবার পড়তে হবে সেটা আমরা বাচ্চাদেরকে বলে দেব। তাহলে অবশ্যই আশা করি আমরা ভালো একটি ফলাফল পাবো। আর এটার জন্য অবশ্যই আমাদের ধৈর্য ধরতে হবে আর নিয়মিত সেটা আমল করতে হবে, একাগ্রতার সাথে আমল করতে হবে। এটা মনে করেন আজকে আমল করলেন কালকে করলেন এমনটা হবে না, আমরা প্রতিনিয়ত সেটা করে যাই। কোন দিন আল্লাহ তাআলা কবুল করে নেন সেটা আমরা বলতে পারি না। তো আল্লাহ তাআলা সবাইকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। নিয়মিত সেটা আমল করতে হবে, একাগ্রতার সাথে আমল করতে হবে। এটা মনে করেন আজকে আমল করলেন কালকে করলেন এমনটা হবে না, আমরা প্রতিনিয়ত সেটা করে যাই। কোন দিন আল্লাহ তাআলা কবুল করে নেন সেটা আমরা বলতে পারি না। তো আল্লাহ তাআলা সবাইকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।